নমস্কার বন্ধুরা, উমা ফুড কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো বাড়িতে থাকা সাধারণ কিছু সবজি দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি অসাধারণ স্বাদের রেসিপি। অনেকেই কিন্তু নিরামিষ সবজি খেতে ভীষণই ভালোবাসে, তাদের জন্য আজকের এই রেসিপি একদম পারফেক্ট। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আমি এখানে সবজির মধ্যে নিয়েছি কুমড়ো, বেগুন, পটল, আলু, ঝিঙে, বরবটি, নিয়েছি এখানে মটর ডালের বড়ি আর নিয়েছি ছোলা। আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী সবজিটা নিয়েছি এবং বাড়িতে যে সমস্ত সবজি ছিল তাই দিয়েই আপনাদের আজ তৈরি করে দেখাচ্ছি। তো সবার প্রথমে গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম মটর ডালের বড়িগুলো। বড়িগুলো দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকা অবস্থায় এটিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু বড়িগুলো পুড়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার বড়িগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। আর আমি এখানে যে বড়িটা ব্যবহার করেছি হাতের এক মুঠো পরিমাণ বড়ি ব্যবহার করেছি, আর আপনারা যতটা সবজি নেবেন সেই অনুযায়ী এখানে বড়িগুলো ব্যবহার করতে হবে। বড়িগুলো তুলে নেওয়ার পর সেই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর ওয়ান স্পুন পরিমাণ তেল। অবশ্যই কিন্তু এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করবেন, খেতে বেশি টেস্ট হবে। তেল দিয়ে দেওয়ার পর আবার ওই তেলটাকে কিন্তু গরম করে নিতে হবে আমাদের। তারপর আমি এর মধ্যে ফোড়ন হিসাবে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ পাঁচ ফোড়ন। আপনারা চাইলে এখানে কিন্তু গোটা জিরেও ব্যবহার করতে পারেন, তবে কিন্তু পাঁচ ফোড়ন দিলে বেশি টেস্ট হয়। দিলাম একটি তেজপাতা, দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা, দিলাম এখানে প্রথমে সবজির মধ্যে আলু, আর দিয়ে দিচ্ছি কুমড়ো, দিচ্ছি এখানে বরবটি। যেহেতু এখানে এই তিনটে সবজি একটু বেশি সময় লাগবে ভাজতে বা সেদ্ধ হতে, তাই আগে প্রথমে এই তিনটে সবজি দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকা অবস্থাতেই এটিকে নাড়াচাড়া করে মিনিট পাঁচেকের জন্য ভেজে নেব। যেই সমস্ত বন্ধুরা আমিষ বা নিরামিষ সবজি চচ্চড়ি খেতে ভীষণই পছন্দ করেন, আমার চ্যানেলে অলরেডি প্রচুর সবজি চচ্চড়ির রেসিপি আপলোড করা আছে। আমি কিছু ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের সেই সমস্ত রেসিপিগুলো ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে বরবটি, আলু এবং কুমড়োটা হালকা ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ছোলা। ছোলাটা যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগবে, তাই ছোলাটাই আমি এই সময় ব্যবহার করে নিলাম। ছোলাটা ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু ভিজিয়ে নেবেন। দুপুরে যদি রান্নাটা করেন অবশ্যই কিন্তু সকালবেলায় উঠে আপনাদের ছোলাটা ভিজিয়ে নেবেন, বা না হলে রাত্রেও ভিজিয়ে নিতে পারেন। ছোলাটা যত ভালোভাবে ভিজবে ততই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধও হবে। তো ছোলাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বাদবাকি যে সবজিগুলো আছে সেগুলো, যেমন ঝিঙে, পটল আর বেগুন। তো সবজিগুলো দিয়ে দেওয়ার পর আবারও কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকা অবস্থাতে এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
আর যেই সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। আশা করছি আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, সবজিগুলো ভাজতে ভাজতে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন পরিমাণ হিং। হিংটা আমি ফোড়নে ব্যবহার করলাম না, কারণ হিংটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু রান্নার টেস্ট ভালো লাগবে না। এই পর্যায়ে কিন্তু অবশ্যই হিংটা ব্যবহার করবেন। নিরামিষ রান্নায় হিং ব্যবহার করলে খুবই টেস্ট হয়। আর দিলাম এখানে হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। আবারও এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম একেবারে লোতে থাকা অবস্থাতে এটিকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতো। মাঝখানে অবশ্যই কিন্তু ঢাকা খুলে এক দুবার নাড়াচাড়া করে নিতে হবে। তো ফিরে এলাম পাঁচ থেকে ছ মিনিট পর, আর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পটল, ঝিঙে বা অন্যান্য সবজি থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। আর এই রান্নার মধ্যে কিন্তু আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। সবজি থেকে যেই জল বেরোবে তাতেই কিন্তু সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম ওয়ান স্পুন পরিমাণ গ্রেট করে নেওয়া আদা, দিলাম একটি মাঝারি সাইজের টমেটো কুচি। আপনারা চাইলে এখানে আদাটা বেটেও নিতে পারেন। এবার এর মধ্যে গুঁড়ো মশলা হিসাবে দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, হাফ টি স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টি স্পুন পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, আর আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। আবারও এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু রান্নাটা লো ফ্লেমে করতে হবে, এতে করে রান্নাটার টেস্ট খুবই ভালো হবে। নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, আগেও বলেছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন। আবার এটিকে ঢাকা দিয়ে প্রায় ছয় থেকে সাত মিনিট মতো রান্না করে নেব। ছ থেকে সাত মিনিট রান্না করে নেওয়ার পর তো দেখতেই পাচ্ছেন এখানে তরকারিটা অনেকটাই মজে গেছে আর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, একটা গা মাখা ভাব চলে এসছে। মাঝখানে আমি কিন্তু দু তিনবার ঢাকা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম, যেহেতু এর মধ্যে আমরা জল এড করিনি তো তলার দিকে লেগে যেতে পারে। সুতরাং আপনারাও কিন্তু অবশ্যই এই রান্নাটা ধরে ধরে করবেন, এতে করে খুবই ভালো টেস্ট হবে যেই রকম আর সেরকম কিন্তু দুর্দান্ত সেদ্ধও হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো কিন্তু আমি আগে ব্যবহার করলাম না, যদি বড়িগুলো নরম একবারে কাদার মতো ঘেঁটে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। সবজিগুলো প্রায় এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যাবার পর বড়ি অ্যাড করবেন, এতে করে কিন্তু বড়ির মধ্যে হালকা হালকা একটু ক্রাঞ্চি ভাবও থাকবে এবং বড়িটা কিন্তু ঘেঁটেও যাবে না, এতে করে খুব টেস্ট হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। যেহেতু এখানে কুমড়োটা প্রচুর পরিমাণে মিষ্টি ছিল তাই এখানে চিনির পরিমাণটা খুবই কম ব্যবহার করলাম। আপনারা যদি মিষ্টির পরিমাণটা একটু বেশি বাড়াতে চান সেক্ষেত্রে চিনিটা আর একটু বেশি দিয়ে দিতে পারেন।
নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি এবং আবারও ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে এটিকে আরও দু মিনিট মতো রান্না করে নেব। এর থেকে কিন্তু আর বেশি রান্না করার কোনো প্রয়োজন নেই। এতেই কিন্তু বড়িগুলো হালকা নরম হয়ে যাবে এবং চিনিটাও তরকারির সঙ্গে মিশে যাবে। তো বন্ধুরা, আমি এখানে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো। এতে করে তরকারির টেস্ট আরও কিন্তু বাড়িয়ে দেবে। আপনারা চাইলে এখানে কিন্তু ভাজা মশলাও ব্যবহার করতে পারেন, যেমন গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিয়ে দিতে পারেন ওয়ান টিস্পুন মতো বা হাফ টিস্পুন মতো। তো বন্ধুরা, আমাদের এখানে রান্নাটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এটিকে ঢাকা দিয়ে দশ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে নেব। তারপর বন্ধুরা, এই তো আমি এখানে একটি সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।